নমস্কার। তাহলে কি এই ঘটনা দেখে এটাই বলা যায় যে তৃণমূল দলের শীর্ষ নেতৃত্বের হাতেও দলের নিয়ন্ত্রণ কোনোভাবেই আর বর্তমানে নেই? সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান দলের রাজ্য নেতৃত্বের নির্দেশ মেনে নিজের পদ থেকে সরে না দাঁড়ানোই এবার কড়া পদক্ষেপের মুখে পড়লেন। গত কয়েকদিন ধরে পলাতক থাকার পরে সাগরদিঘি থানার পুলিশের একটি দল বুধবার বিকালে তাকে কলকাতার পার্ক স্ট্রিট এলাকা থেকে আটক করেছে বলে জানা যাচ্ছে। জঙ্গিপুর পুলিশ জেলার কোনো শীর্ষ আধিকারিক মশিউর রহমানকে আটক করা নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি না দিলেও ঘটনার সত্যতা তারা স্বীকার করে নিয়েছেন। জানা যাচ্ছে, জিজ্ঞাসাবাদে সন্তুষ্ট না হলে মশিউরকে গ্রেপ্তার করা হতে পারে। তৃণমূল জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি খলিলুর রহমান সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানকে দুবার চিঠি লিখে নিজের পদ থেকে সরে দাঁড়ানোর নির্দেশ দিয়েছিলেন। খলিলুর রহমানের চিঠিতে পরিষ্কার উল্লেখ আছে, সাগরদিঘি ব্লকের কিছু বিক্ষিপ্ত ঘটনা প্রসঙ্গে দলের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে ইস্তফা দেওয়ার নির্দেশ দিয়েছেন। যদিও দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশ অমান্য করে এবং নিজের পদ থেকে সরে না দাঁড়িয়ে মশিউর রহমান গত বেশ কিছুদিন ধরেই পলাতক ছিলেন। তবে মশিউর রহমানের ঘনিষ্ঠ কয়েকজন বুধবার সকালে দাবি করেন, উনি কোনো দুর্নীতি করেননি, তাই পঞ্চায়েত সমিতির সভাপতির পদ থেকে ইস্তফা দেবেন না। বর্তমানে উনি অসুস্থ থাকায় কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন।